क्या आपकी मेहनत की कमाई का पैसा।
মাঝে মধ্যেই ভারতের ক্ষমতাসীন দলের রাজনৈতিক নেতারা বাংলাদেশ দখলের হুমকি দেয়। ভারতীয় শীর্ষ রাজনৈতিক থেকে শুরু করে গণমাধ্যম পর্যন্ত সব জায়গাতেই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার হুমকি দেওয়া হয়। কিন্তু আসলেই কি ভারত বাংলাদেশকে দখল করতে পারবে, নাকি ভারতের ফাঁকা হুমকি ধামকি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে?
भारत को अब खौफ है बांग्लादेश बॉर्डर गार्ड का, क्योंकि बांग्लादेश बॉर्डर गार्ड ने सबक सिखाया भारत को। भारत को अब डर लगने लगा है कि शेख हसीना वाजिद तो हमारी सपोर्ट में थी, अब तो वो भारत आ गई है और बांग्लादेश के अंदर एक आज़ाद रियासत है, आज़ाद हुकूमत है और बांग्लादेश के अंदर अब भारत को धमकियां मिलने लगी हैं, भारत खौफजदा होने लगा है। तो भारत क्यों खौफजदा है बांग्लादेश की फौज से? तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पर नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। One two three go.
क्या आपकी मेहनत की कमाई का पैसा।
মাঝে মধ্যেই ভারতের ক্ষমতাসীন দলের রাজনৈতিক নেতারা বাংলাদেশ দখলের হুমকি দেয়। ভারতীয় শীর্ষ রাজনৈতিক থেকে শুরু করে গণমাধ্যম পর্যন্ত সব জায়গাতেই বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার হুমকি দেওয়া হয়। কিন্তু আসলেই কি ভারত বাংলাদেশকে দখল করতে পারবে, নাকি ভারতের ফাঁকা হুমকি ধামকি পর্যন্তই সীমাবদ্ধ থাকবে? ভারত বাংলাদেশকে দখল করতে গেলে প্রথম বাধা হয়ে দাঁড়াবে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে হলে এই সেনাবাহিনীকে পরাজিত করতে হবে, যেটা ভারতের পক্ষে কখনো সম্ভব না। কারণ বাংলাদেশের সেনাবাহিনীকে পরাজিত করতে হলে ভারতকে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ ডিভিশন সৈন্য নিয়ে আসতে হবে। কিন্তু ভারতের সৈন্য আছে মাত্র চল্লিশ ডিভিশন, যাদের মধ্যে আবার ষাট পার্সেন্ট সেনা চীন সীমান্তে মোতায়েন করে রেখেছে ভারত। অপরদিকে পাকিস্তান সীমান্তে কমপক্ষে তিরিশ পার্সেন্ট, বাকি দশ পার্সেন্ট সেভেন সিস্টার্স রাজ্যগুলো অন্যান্য রাজ্য লাগে। আর বাংলাদেশকে দখল করতে যাবার মানে ভারতের নিজের পায়ে নিজেই কুড়াল মারা। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতার পুরোটাই ব্যবহার করার সুযোগ পাবে, কারণ ভারত ব্যতীত বর্তমানে বাংলাদেশের অন্য কোনো প্রতিপক্ষ রাষ্ট্র নেই। বাংলাদেশের সীমান্তের কাছে শুধুমাত্র ভারত ও মিয়ানমার সীমান্ত রয়েছে। মিয়ানমারে গৃহযুদ্ধে লিপ্ত থাকার কারণে দেশটি ভুলেও বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়াতে চাইবে না। তাছাড়া বাংলাদেশের আপৎকালীন নিরাপত্তা সংস্থায় ষাট লক্ষ জনবলের বিশাল প্যারামিলিটারি বাহিনী রয়েছে। বর্তমানে বাংলাদেশের আনসার পৃথিবীর বৃহত্তম প্যারামিলিটারি ফোর্স। বাংলাদেশের আনসার বাহিনীর সংখ্যা প্রায় ষাট লাখ। এই আনসার সদস্যরাও যুদ্ধের সময় বাংলাদেশের সেনাবাহিনীর সাথে যোগ দিবে।
সেই সাথে বাংলাদেশের আপামর সতেরো কোটি জনসাধারণও ভারতের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেবে। কিন্তু ভারতের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ উল্টো, কারণ ভারতের চিরশত্রু পাকিস্তান ও চীনকে মোকাবেলায় সর্বদা সতর্ক থাকতে হয়। ভারতকে একদিকে চীন, আরেকদিকে পাকিস্তান সীমান্ত আক্রমণ প্রতিরোধ করতে বিপুল সংখ্যক সেনা সার্বক্ষণিক মোতায়েন রাখতে হয়। ভারত যদি চীন পাকিস্তান সীমান্ত থেকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে সেনা সরিয়ে নিয়ে আসে, আর এই সুযোগে পাকিস্তান কাশ্মীর দখলের সুযোগ নেবে, আর চীনও অরুণাচল দখল করবে। অন্যান্য দিকে সেভেন সিস্টার্স রাজ্যগুলোর স্বাধীনতাকামীরাও নিজেদের স্বাধীন করার জন্য সর্বশক্তি প্রয়োগ করবে। তাছাড়া আসাম, মেঘালয়, মিজোরাম দিয়ে ভারত বাংলাদেশে আক্রমণ করতে পারবে না, কেননা এসব রাজ্য পাহাড়, বন জঙ্গল দিয়ে বেষ্টিত। ভারত বাংলাদেশে আক্রমণ করতে চাইলে শুধু পশ্চিমবঙ্গ দিয়েই করতে পারবে, কারণ পশ্চিমবঙ্গ বাংলাদেশের মতো সমতল। তবে ভারতীয় ট্যাঙ্কগুলো বাংলাদেশের মাটিতে চলাচলের জন্য উপযুক্ত না। আর বাংলাদেশ নদীমাতৃক দেশ, পুরো দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে আছে নদী। এই নদীগুলো বাংলাদেশের প্রতিরক্ষার ঢাল হিসেবে কাজ করবে। তাছাড়া এমনিতেই নদীমাতৃক দেশ দখল করা কঠিন। বাংলাদেশের নরম মাটিতে ভারতের ট্যাঙ্ক মুভমেন্ট করা কঠিন হবে, আর স্থল সেনা ছাড়া একটি দেশ দখল করা যায় না। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার মতো শক্তি ভারত আগামী একশো বছরেও অর্জন করতে পারবে না। দু হাজার এক সালে বিডিআর বড়াইবাড়ি যুদ্ধে বাংলাদেশের সামরিক বাহিনী বিপুল সংখ্যক ভারতীয় সেনাকে হত্যার পর অনেক বিশেষজ্ঞরা ভেবেছিল ভারতীয় সেনাবাহিনী হয়তো আর্টিলারি দিয়ে কিছু পোস্ট দখলের চেষ্টা করবে, কিন্তু ভারত সরকার কিছুই করেনি। তারা ভবিষ্যতেও সামরিকভাবে কিছু করতে পারবে না। ভারত এমনিতেও টু ফ্রন্ট ওয়ারের ঝুঁকিতে রয়েছে, তার উপর পূর্ব দিকে আরেকটি ফ্রন্ট খোলার মতো অবস্থানে তারা নেই। তাছাড়া ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর অন্যতম শক্তিশালী নৌবাহিনী। দু হাজার চব্বিশে প্রকাশিত যুক্তরাষ্ট্রের সামরিক র্যাঙ্কিং সংস্থা ওয়ার্ল্ড নাভাল পাওয়ার র্যাঙ্কিংয়ের তথ্য অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনী পৃথিবীর ষোলতম শক্তিশালী নৌবাহিনী। সামরিক র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নৌবাহিনী পাকিস্তান, অস্ট্রেলিয়া, এমনকি ইসরায়েল থেকে অনেক ধাপ এগিয়ে আছে। সামরিক শক্তির দিক দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর অবস্থান যেখানে ষোলতম, সেখানে পাকিস্তান নৌবাহিনীর অবস্থান উনতিরিশতম। তবে বাংলাদেশের প্রধান প্রতিপক্ষ ভারতের নৌশক্তি হচ্ছে বিশ্বের সাততম। সামরিক র্যাঙ্কিংয়ে ভারত নৌশক্তির দিক দিয়ে বাংলাদেশ থেকে কয়েক ধাপ এগিয়ে থাকলেও সেটি বাংলাদেশের সাথে যুদ্ধ পরিচালনা করার মতো যথেষ্ট নয়, কারণ ভারতের সমুদ্র সীমার আয়তন বিশাল। দেশটির সাথে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমার, ইন্দোনেশিয়া সহ একাধিক দেশের সমুদ্র সীমা রয়েছে।
ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে আসলে দেশটির পুরো সমুদ্রসীমা অরক্ষিত হয়ে পড়বে, কারণ ভারতের প্রধান দুই চিরশত্রু চীন ও পাকিস্তান এই অরক্ষিত সমুদ্রসীমায় সুযোগ নিতে চাইবে। ভারতের পশ্চিম দিকে আরব সাগরে পাকিস্তানের সমুদ্রসীমা থাকায় সেখানে পাকিস্তানের শক্তিশালী উপস্থিতি রয়েছে। অপরদিকে ভারতের নাকের ডগায় শ্রীলঙ্কা ও মালদ্বীপে চীনের সামরিক ঘাঁটি রয়েছে। তাছাড়া বঙ্গোপসাগরের তীরবর্তী মিয়ানমার সীমান্তেও চীনের একটি নৌঘাঁটি রয়েছে, যেই নৌঘাঁটিটি কোকো আইল্যান্ড নৌঘাঁটি নামেই পরিচিত। বঙ্গোপসাগরের ভারতের কৌশলগত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মাত্র পঞ্চান্ন কিলোমিটার উত্তরে অবস্থিত মিয়ানমারের কোকো দ্বীপপুঞ্জ অবস্থিত। এই দ্বীপপুঞ্জটি চীন সরকার মিয়ানমারের কাছ থেকে নিরানব্বই বছরের জন্য লিজ নিয়েছে। মিয়ানমারের এই দ্বীপটি থেকে চীন ভারতের ওপর নজরদারি চালায়। ভারতের নিকটে অবস্থিত এই দ্বীপটিতে চীন প্রায় সাতটি সাবমেরিন মোতায়েন করেছে। এমনকি এই দ্বীপটি থেকে যুদ্ধ বিমান উড্ডয়নের জন্য রানওয়ে নির্মাণ করেছে চীন, যার ফলে ভারত তিন দিক দিয়ে চীন এবং পাকিস্তানের নৌঘাঁটি দ্বারা ঘেরা। আর ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ লাগলে চীন পাকিস্তানও বসে থাকবে না, তারাও ভারতের ওপর হামলা করবে। এই অবস্থায় ভারত সরকার যদি বাংলাদেশের ওপর হামলা চালায় তাহলে বেশ বেকায়দায় পড়বে ভারত। তাছাড়া বাংলাদেশের হাতে কৌশলগত অস্ত্র হিসেবে দুটি সাবমেরিন রয়েছে, যেখানে ভারতের হাতে নয়টি সাবমেরিন রয়েছে। তবে এই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ হলে ভারত তার সবগুলো সাবমেরিন বাংলাদেশের বিপক্ষে ব্যবহার করতে পারবে না, কারণ চীন ও পাকিস্তান সীমান্তবর্তী নৌঘাঁটি থেকে সাবমেরিন সরিয়ে নিলে ভারতে পুরোপুরি সমুদ্রসীমা অরক্ষিত হয়ে পড়বে। বাংলাদেশ চীন থেকে সাবমেরিন ক্রয় করতে গেলে ভারতীয় নৌ কর্মকর্তারা ঘোর আপত্তি জানায়। তবে বাংলাদেশ নৌবাহিনী ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে দুইটি type zero three five submarine ক্রয় করে। তাছাড়া বাংলাদেশ নৌবাহিনী আরও আটটি সাবমেরিন ক্রয় করার ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে, যে সাবমেরিনগুলো কক্সবাজারের পেকুয়ায় সামরিক ঘাঁটিতে রাখা হবে। বর্তমানে বাংলাদেশের নৌবাহিনীর সক্রিয় সদস্য রয়েছেন পঁচিশ হাজার একশো জন। এই বাহিনীর জাহাজগুলোর মধ্যে রয়েছে ফ্রিগেট সাতটি, করভেট ছয়টি, সাবমেরিন দুটি, টহল নৌযান তিরিশটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। ভারতের নৌবাহিনীর একশো ষাটটি যুদ্ধ জাহাজ রয়েছে, পঁচিশটি সাবমেরিন, তিনশো এয়ারক্রাফট, পারমাণবিক সাবমেরিন, আটষট্টিটি যুদ্ধ জাহাজের ক্রয়াদেশ রয়েছে। অন্যদিকে র্যাঙ্কিংয়ে উনত্রিশ নম্বরে থাকা পাকিস্তানের সাবমেরিন সাতটি, পারমাণবিক সাবমেরিন নেই, ডেস্ট্রয়ার দুইটি, ফ্রিগেট সাতটি, করভেটটি তিন ও অফশোর ভেসেল এগারোটি ও পনেরোটি যুদ্ধ জাহাজ ক্রয়ের তালিকায় রয়েছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারত কি বাংলাদেশকে দখলে নিতে পারবে, নাকি বাংলাদেশের সেনাবাহিনী সেটিকে রুখে দিতে পারবে? আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ শুরু হলে বাংলাদেশ সেনাবাহিনী তার ক্ষমতার পুরোটাই ব্যবহার করার সুযোগ পাবে, কারণ ভারত ব্যতীত বর্তমানে বাংলাদেশের অন্য কোনো প্রতিপক্ষ রাষ্ট্র নেই। বাংলাদেশের সীমান্তের কাছে শুধুমাত্র ভারত ও মিয়ানমার সীমান্ত।
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि भारत किस तरह डरा हुआ है बांग्लादेश से, क्योंकि बांग्लादेश के अंदर अब आजाद हुकूमत है। भारत जो बदमाशी दिखाता था, जो हुक्म चलाता था, अब वो नहीं चलेंगे, क्योंकि भारत हमेशा से बांग्लादेश से अपने मफादात हासिल करता रहा है। भारत ने हमेशा बांग्लादेश के अंदर बहुत ज्यादा गड़बड़ की है और आज के टाइम पे देखें तो अब भारत को बांग्लादेश की फौज से डर लगने लगा है। शेख हसीना वाजिद जो भागकर भारत गई और उसके बाद देखें तो अब बांग्लादेश के लोग समझ चुके हैं कौन हमारा दोस्त है और कौन हमारा दुश्मन। अब बंग, अब बांग्लादेश के हालात को लेकर भारत डरा हुआ है, भारत का मीडिया डरा हुआ है और मीडिया यहां तक इल्जाम लगा रहा है कि पाकिस्तान का हाथ है बांग्लादेश के अंदर ये सब करवाने में। ये पाकिस्तान का हाथ नहीं है, ये भारत का हाथ है। भारत ने कैसे शेख हसीना वाजिद को बताया कि आप ताकत का इस्तेमाल करें इन स्टूडेंट के खिलाफ। शेख हसीना वाजिद ने इन स्टूडेंट को रजाकार बोला और आपने देखा कैसे भारत के कहने पर बांग्लादेशी बच्चों पर सीधी गोलियां बरसाई गई, बांग्लादेश के फ्यूचर को तबाह किया गया, बांग्लादेश के फ्यूचर को गोली मारी गई। तो आज देखें तो भारत हमेशा से शेख हसीना वाजिद की पुश्त पनाही करता था और शेख हसीना वाजिद हमेशा भारत की पुश्त पनाही करती थी। और आज आपने हाल देखा कि आज भारत को डर लग रहा है बांग्लादेश की फोर्सेस से। तो जी वसीम भाई, क्या कहना चाहते हैं वीडियो के बारे में और जो नरेंद्र मोदी डरा हुआ है बांग्लादेश की फोर्सेस को लेकर, बांग्लादेश की फौज को लेकर, तो इसके ऊपर आपका क्या रिएक्शन है?
नरेंद्र मोदी का डरना बनता है जुनैद भाई। देखा जाए कि पाकिस्तान और बांग्लादेश के आपस के ताल्लुकात बहुत ज़्यादा पहले भी बेहतर थे, लेकिन अब से ये जब वाक़या हुआ, हुकूमत चेंज हुई, तो उस हुकूमत ने आते साथ ही ये कहा कि पाकिस्तान के साथ हमारे ताल्लुकात पहले से बेहतर होंगे। तो इंडिया को इस बात का तो डर होगा कि एक तरफ पाकिस्तान है, दूसरी तरफ बांग्लादेश है, तो मैं दोनों साइड से दुश्मन के अंदर घिरा हुआ हूँ। पहले तो शेख हसीना वाजिद थी वहां पर, और इंडियन मीडिया जो है वो आप उसके बारे में बात कर रहे थे, इंडियन मीडिया तो इस कदर ऐसी गलाजत बोलते हैं कि वो लोग जब बांग्लादेश के अंदर तरक्कियाती काम हो रहे थे तो उस वक्त उन्होंने नहीं कहा कि पाकिस्तान का हाथ है इसके अंदर। जब वहां पर ये ये वाला सिलसिला हुआ तो साथ ही कह दिया कि पाकिस्तान का हाथ है इसके अंदर और अपने आप को बाहर निकाल लिया अंदर से। ये सारा कुछ इंडिया ने जो बक रहे हैं, बांग्लादेशी भाइयों को पता है कि पाकिस्तान के लोग जो हैं बांग्लादेश से कितनी मोहब्बत करते हैं और इस कदर उनके साथ वालेहाना अंदाज है कि बांग्लादेश के नारे पाकिस्तान के अंदर लगाए जा रहे हैं। और यहाँ पर जो पाकिस्तान के ताल्लुकात भी उनके साथ बहुत ज्यादा बेहतर हो गए हैं हुकूमती सतह के ऊपर भी।
वसीम भाई, आज आपने बात की तो मुझे एक बात याद आई है कि पाकिस्तान आर्मी के D G I S P R Asif Ghafoor ने एक बात की थी कि उन्नीस सौ इकहत्तर में अगर आज वाला मीडिया होता ना तो बांग्लादेश के अंदर ये हालात पैदा ना होते। हमें पता चलता कि पाकिस्तान की आर्मी वहां पे क्या कर रही है, पाकिस्तान की हुकूमत वहां पे क्या कर रही है और बांग्लादेशियों पे किस कदर जुल्म हो रहे हैं कि इकहत्तर में इतना मीडिया आजाद नहीं था। अगर मीडिया आजाद होता तो हमें मालूम होता कि बांग्लादेश के अंदर कहां हम लोग गलत कर रहे हैं।
बिल्कुल ऐसे ही है। बिल्कुल।
लेकिन आज के टाइम पे देखें तो पाकिस्तान की आवाम को भी ये पता नहीं था कि उन्नीस सौ इकहत्तर में बांग्लादेश में क्या कुछ हुआ, कितना जुल्म हुआ। और आज के टाइम पे देखें तो पाकिस्तानी अवाम के दिल धड़कते हैं बांग्लादेशी अवाम के साथ।
बिल्कुल।
यही वजह है कि आज पाकिस्तान के अंदर बांग्लादेश का झंडा लहराया जा रहा है। आज यही वजह है कि पाकिस्तान के लोग बांग्लादेश से मोहब्बत का इजहार कर रहे हैं। तो हम लोग कभी सोच भी नहीं सकते थे कि बांग्लादेश के साथ हमारे ताल्लुकात इतने अच्छे हो जाएंगे। ये तो कभी भारत ने भी नहीं सोचा था कि बांग्लादेश के अंदर इस तरह से बांग्लादेशी अवाम का कंट्रोल होगा, बांग्लादेशी अवाम इस तरह से अपने फैसले करने लगेंगे। तो आज भारत पाकिस्तान से तो डरा हुआ था, आज बांग्लादेश की फौज से भी डर रहा है कि कहीं वो बड़ा एक्शन ना ले लें भारत के अगेंस्ट। तो ये थी आज की वीडियो।
जी।
आप इस वीडियो के बारे में क्या कहना चाहते हैं जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।